সম্মানিত দর্শক শ্রোতা সুধী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেছেন, আমার চ্যানেলের ভিডিও দেখেন, আপনারা জানেন যে আমি আইনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আজকে একটি জটিল বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে বাংলাদেশে অনেক পরিবার বা অনেক জায়গায় দেখা যায়, অনেকের পরিবারে এই অবস্থা আছে অথবা হতে পারে। সেটি হচ্ছে এই যে একজন ব্যক্তি, অর্থাৎ পরিবারের প্রধান মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, তিনি মারা যাওয়ার পর তার যে স্থাবর সম্পত্তি, যে স্থাবর সম্পত্তি রেখে যান, সেই সম্পত্তি ওয়ারিশদের মধ্যে বন্টনের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হয়ে থাকে। আজকে এই বন্টনের জটিলতা এবং এর নিরসনের বিষয়ে দিক নির্দেশনামূলক আইনি কি পদক্ষেপ হতে পারে সেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো যেই সমস্যাগুলো হতে পারে সেটি হচ্ছে যে, প্রথমত যদি বলি যে কখনো দেখা যায় যে ওয়ারিশদের মধ্যে কোনো কোনো ওয়ারিশ, এটা অবশ্য একটু নেগেটিভ অর্থে বলছি, যে কোনো কোনো ওয়ারিশ বন্টন করতে অস্বীকৃতি প্রকাশ করে অথবা বিভিন্ন রকমের অজুহাত প্রকাশ করে, এটা একটা কারণ হতে পারে। আর একটি কারণ হতে পারে যে এই জটিলতার, যে কখনো দেখা যায় যে কোনো ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশ বা বিশেষ করে কখনো কখনো দেখা যায় যে বোনদেরকে কম দেওয়া বা বঞ্চিত করা, অথবা ওয়ারিশদের মধ্যে কেউ যদি কোনোভাবে আর্থিকভাবে বা তার জ্ঞান বুদ্ধির দিক থেকে বা শক্তির দিক থেকে কিছুটা দুর্বল থাকে, তার মধ্যে তাদের মধ্যে যারা সবল আছেন তারা হয়তো কখনো চেষ্টা করেন তাকে কোনোভাবে মানে কম দেওয়ার বা ঠকানোর। এই ধরনের ঘটনা কখনো কখনো ঘটে থাকে, অবশ্যই সব ক্ষেত্রে নয়, এটি ব্যতিক্রম ধর্মী। তবে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে একটি ভিন্ন বিষয়। সেটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ওয়ারিশদের মধ্যে এক বা একাধিক ব্যক্তি অর্থাৎ পক্ষ বা ওয়ারিশ দেশের বাইরে তার ব্যবসা, চাকরি, পড়াশোনা বা জীবন জীবিকার প্রয়োজনে বসবাস করেন বা থাকেন। এবং এমনও হয় যে দেখা যায় যে যিনি দেশের বাইরে আছেন কোনো না কোনো কারণে তিনি তাৎক্ষণিকভাবে অথবা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দেশে আসতে পারছেন না, আসা সম্ভব হইতে না হইতে পারে, আর্থিক কারণে হইতে পারে বা অন্য যে কোনো কারণে হতে পারে। ফলে দেখা যায় যে ওয়ারিশদের মধ্যে যারা দেশে অবস্থান করছেন, অর্থাৎ বাংলাদেশে যারা অবস্থান করছেন, তারা তার এই একজন প্রবাসী ভাই অথবা বোন এর কারণে এই বন্টন দলিলটি তারা রেজিস্ট্রেশন করতে পারছেন না এবং এর মধ্যে একটি জটিলতা সৃষ্টি হয়। এই অবস্থাটি কিভাবে আইনগতভাবে সমাধান করা যায়, দর্শক আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি যাদের এই রকম সমস্যা রয়েছে বা হতে পারে তাদের জন্য এটি একটি দিক নির্দেশনামূলক আজকের এই ভিডিওটি হতে পারে। যাদের প্রয়োজন, আমি বিশ্বাস করি, আমি আশা রাখি তারা মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমানে যাদের এই সংক্রান্ত সমস্যা রয়েছে অথবা ভবিষ্যতে যদি কারো এই ধরনের সমস্যা হয়, আজকের এই আলোচনা থেকে আপনারা একটা দিক নির্দেশনা, একটা পথ নির্দেশনা পেতে পারেন। আপনাদের কাছে মনে হতে পারে যে কিছুটা বিলম্বিত হচ্ছে বা দেরি হচ্ছে, আসলে আমি বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করছি যে সমস্যাটা কি। আজকে বুঝলেন যে ওয়ারিশদের মধ্যে যদি এক বা একাধিক ওয়ারিশ যে কোনো প্রয়োজনে হোক দেশের বাইরে থাকেন এবং তিনি যদি একটি নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে যদি এসে এই দেশে অন্য ওয়ারিশদেরকে নিয়ে একটি আপোষ বন্টন দলিল, রেজিস্ট্রি বন্টন দলিল করতে না পারেন, সেই ক্ষেত্রে কি করা যেতে পারে? সেই ক্ষেত্রে পরামর্শ হচ্ছে এই যে তিনি যে কাজটি করতে পারেন, অর্থাৎ যিনি প্রবাসে রয়েছেন তিনি এই প্রবাস থেকে বাংলাদেশে যিনি যারা আছে ওয়ারিশদের মধ্যে থেকে একজন অথবা ওয়ারিশদের বাইরে, তবে বাইরে থেকে দিতেই ভালো, সেটা নিকটাত্মীয়দের যে কোনো একজনকে তিনি এই প্রবাস থেকে, অর্থাৎ যেই দেশে অবস্থান করছেন সেই দেশ থেকে একটি আম মুক্তারনামা করে দিতে পারেন, একটি পাওয়ার করে দিতে পারেন। অর্থাৎ বিষয়টি এরকম হবে যে বাংলাদেশে যে যারা রয়েছে তারা তো স্বাভাবিকভাবে উপস্থিত হতে পারছে রেজিস্ট্রি অফিসে, যিনি দেশের বাইরে রয়েছেন তার ক্ষেত্রে হচ্ছে যে তার জন্য একটি আলাদা তার অংশটি উল্লেখ করে তিনি যেটুকু সম্পদ পাবেন, তিনি যেটুকু অংশের অধিকারী সেটুকু উল্লেখ করে একটি আলাদা পাওয়ার সংগ্রহ করা হবে এবং সেই পাওয়ার দলিল অবশ্যই ওখানকার নির্ধারিত। এর আগের আমার আরেকটি ভিডিওতে আমি আলোচনা করেছি যে প্রবাস থেকে বা বিদেশ থেকে বা দেশের বাইরে থেকে কিভাবে পাওয়ারের মাধ্যমে, অর্থাৎ আম মুক্তারনামা দলিলের মাধ্যমে একজন আম মুক্তার নিয়োগ করে কিভাবে একজন সম্পত্তি হস্তান্তর করতে পারেন, বিক্রি করতে পারেন, এই এই বিষয়ে আগে একটি ভিডিও করেছি। আজকে একই কথা, সেই পাওয়ার দলিলের প্রধান এবং উল্লেখযোগ্য বিষয় হতে পারে যে তিনি শুধু এই বন্টন কাজটি করার জন্য একজনকে আইনগতভাবে পাওয়ার দিতে পারেন এবং যিনি এই পাওয়ারের অধিকারী হবেন এই পাওয়ারটি তৈরি করে তার কাছে পাঠানো হবে যিনি প্রবাসে বসবাস করছেন তার কাছে, এবং তিনি সেটি সই স্বাক্ষর করে দিলে, অর্থাৎ এমবিসির মাধ্যমে নির্ধারিত আইনগত প্রক্রিয়া অনুসরণ করে তিনি যখন সেটি স্বাক্ষর করে বাংলাদেশে পাঠাবেন এবং সেটি পরবর্তী সময়ে নির্ধারিত নিয়ম অনুসারে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং পরবর্তী সময়ে ওই ট্রেজারি এই বিষয়গুলো জায়গাগুলোতে সই স্বাক্ষর হয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে যখন সেই পাওয়ার দলিলটি রেজিস্ট্রি অফিসে যাবে এবং ওই ব্যক্তির অনুপস্থিতিতে, ওই ব্যক্তি বলতে আমি বোঝাতে চাচ্ছি প্রথমে যে কথাটা বলছিলাম যে ওয়ারিশদের মধ্যে যিনি প্রবাসে বসবাস করছেন, অর্থাৎ প্রবাসী দেশের বাইরে বসবাস করছেন, তার উপস্থিতি ছাড়াই এই বন্টন দলিলটি করা সম্ভব। সুতরাং এই অবস্থায় যদি আপনাদের পরিচিত বা আপনাদের মধ্যে কারো এই ধরনের সমস্যার মধ্যে থেকে থাকেন যে একটা ভাই অথবা একজন বোন, একজন, অর্থাৎ মোট কথা হচ্ছে যে একজন ওয়ারিশ তিনি দেশের বাইরে আছেন, ফলে দেশের বাইরে থাকার কারণে দীর্ঘদিন যাবৎ এই সম্পদ অর্থাৎ ওয়ারিশদের যে সম্পদ রয়েছে সেই সম্পদ তারা রেজিস্ট্রি বন্টন করতে পারছেন না এবং রেজিস্ট্রি বন্টন না করে বন্টন দলিল করতে পারছেন না, না করার কারণে তারা তাদের ভোগ দখলে বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। কেউ হয়তো বিক্রি করবেন বা হস্তান্তর করবেন অথবা নিজের আয়ত্তে এনে সেপারেটভাবে ভোগ করার চেষ্টা করবেন, চিন্তা করছেন, নামজারি করবেন, কিন্তু এই একজন দেশের বাইরে থাকার কারণে, একজন বলতে ওয়ারিশদের মধ্যে একজন দেশের বাইরে থাকার কারণে এবং তিনি না আসার কারণে দেখা গেছে তারা আটকে আছে, অর্থাৎ বসে আছে, অপেক্ষা করছে। কাজেই এই কাজটি না করে আপনারা চাইলে এইভাবে সমাধানটি করতে পারেন। তার পক্ষ থেকে পাওয়ার এনে সেই পাওয়ার দিয়ে আপনারা বাকি যারা ওয়ারিশ দেশে রয়েছেন তারা সবাই মিলে আপোষ বন্টন দলিল, পারিবারিক আপোষ বন্টন দলিল তৈরি করে রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনারা যথাযথভাবে দলিলটি সম্পাদন এবং রেজিস্ট্রেশন করতে পারেন। এবং এর মধ্য দিয়ে আপনাদের এই যে একটা জটিল সমস্যা, যেটা সবাই একজনের কারণে, একজন বা দুইজনের বা তিনজন যেই থাকতে পারে, যা যে পরিবারে যেমনটাই রয়েছে, তার কারণে অন্যরা যেভাবে আটকে রয়েছেন, অর্থাৎ তারা কাজ করতে পারছেন না, তারা সম্পত্তি বন্টন করতে পারছেন না, সঠিকভাবে ভোগ করতে পারছেন না, এই সমস্যাটা থেকে আপনারা সমাধান পেতে পারেন। আশা করি বিষয়টি যারা শুনছেন, এতক্ষণ দেখছেন এবং বুঝতে পারছেন, তাদের জন্য এটা একটি সমাধানমূলক বিষয় হতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।